ঠান্ডা মাথায় খুন করার ক্ষমতা রাখে, সাক্ষাৎকারে বিস্ফোরক বাবুর মা। হঠাৎ কার উপর ক্ষেপে গেলেন অভিনেত্রী অরিজিতা? বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রির জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন অরিজিতা মুখোপাধ্যায়। তাকে আমরা সবাই চিনি। তার অভিনয় গুণেই সকলের কাছে জনপ্রিয়তা পাচ্ছেন তিনি। থিয়েটার থেকে এসেছেন অভিনয়ে। প্রথমবার হইচই এ সিরিজ সম্পূর্ণতেই অভিনেত্রীকে দেখেছি আমরা। তার অভিনয়, তার লুক এক কথায় অনবদ্য। তারপর তাকে দেখা গিয়েছে মিঠাই ধারাবাহিকে নেগেটিভ পলিটিশিয়ানের ভূমিকায়। এর আগেও খলনায়িকার ভূমিকায় তার দেখা মিলেছে সান বাংলার আয় খুকু আয় ধারাবাহিকেও। শেষবার তাকে দেখা গেছে জি বাংলার ধারাবাহিক নিমফুলের মধুতে। বাবুর মায়ের চরিত্রে অভিনয় করে সকলের মন জয় করেছিলেন। নেগেটিভ চরিত্রে অভিনয় করলেও কৃষ্ণা চরিত্রটি তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেছে। তিনি এখনও ইন্ডাস্ট্রিতে বাবুর মা নামেই পরিচিত। বর্তমানে তাকে anurager chowa ধারাবাহিকে সোনার শাশুড়ি চরিত্রে দেখা যাচ্ছে। anurager chowa ধারাবাহিকেও শাশুড়ি চরিত্রে অভিনয় করে বেশ নজর পাচ্ছেন অভিনেত্রী anurager chowa। এই অভিনেত্রী anurager chowa দীর্ঘ 3 বছরেরও বেশি সময় ধরে চলছে টেলিভিশনের পর্দায়। বর্তমানে সোনার উপর জীবনের ওপর ভিত্তি করে এটি বেশিরভাগ গল্প এগোচ্ছে। ধারাবাহিকে সোনার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু বারবার মানুষ চেনার ভুল করেই চলছে সোনা। সোনা জীবনসঙ্গী হিসাবে যাকে বেছে নিয়েছে সে একেবারে সঠিক মানুষ নয়, তার মা তো আরও ভয়ঙ্কর। তবে দুই ধারাবাহিকে শাশুড়ি অরিজিতা, কিন্তু চরিত্রের গঠন বা গল্প পুরোটাই আলাদা। অভিনেত্রী বলেন, আগের ধারাবাহিকে আমার চরিত্রটা খানিকটা ধূসর ছিল ঠিকই, কিন্তু এখানে আমি ভিলেন। ঠান্ডা মাথায় খুন করার ক্ষমতা রাখে এই চরিত্র। এখানে প্রতিশোধের গল্প দেখানো হচ্ছে। কুচুটে শাশুড়ি আর বর্তমান চরিত্রের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, দাবি অরিজিতার। ধারাবাহিকের নিজের চরিত্রটা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে অরিজিতা। দর্শক তো প্রতিনিয়তই তার অভিনয়ের প্রেমে পড়ছেন। এত সুন্দর নিখুঁত অভিনয় অভিনেত্রী যা সত্যি নজর কাড়া। অভিনেত্রীও প্রতিটা চরিত্র সুন্দরভাবে দর্শকদের কাছে ফুটিয়ে তুলতে পারে। ধন্যবাদ।